নমস্কার, রাধে রাধে। আমি এখন রানীগঞ্জে যাচ্ছি গোপাল, আমি টুলুকে নিয়ে। ওখানে রানীগঞ্জে স্বপ্না প্রদীপদের বাড়িতে আমি এসেছি। বাড়িতে এসে এখন পৌঁছালাম। এসে গোপাল পুজো জোগাড় করছে, টুলুকে সঙ্গে করে নিয়ে এসেছি। টুলু খুব ভক্তি মার্গের মেয়ে, আমার সাথে বৃন্দাবনে যায়। তাই গোপাল নিজের সন্তান স্বরূপ, পুজোর জোগাড় হয়ে গেছে। এরপরে এখানে মায়ের আবির্ভাব এই বাড়িতে অনেক দিন ধরেই আছে। তাই আমি একটা মন্দির বানাতে বলেছিলাম, সেই মন্দিরটাই আজ উদ্বোধন হচ্ছে, তুলসী মন্দির। আর এখানে তুলসী মন্দিরটা এইভাবেই করা হচ্ছে যাতে পরিক্রমা করতে হয়। তাই মায়ের পুজো করতে গেলেও গোবিন্দ পুজো করতে হবে, কারণ ভগবান যখন আমাদের ছেড়ে চলে যাচ্ছিলেন তখন বলরাম দাদাকে বলেছিল, দাদা আমি কোথায় থাকবো? তখন বলরাম ওই সর্পরূপ ধারণ করেছিলেন।
সর্ববস্ত গতোপি বা যস্বরী পুণ্ডরীকাক্ষ
পিছনে দেখবেন গোবিন্দের নারায়ণের পিছনে থাকে সর্প। তাই জন্য এই সর্পকে যদি পুজো করা হয় তবে কৃষ্ণ নাম দিয়ে পুজো করতে হবে, যজ্ঞ করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে, তবেই মা খুব সন্তুষ্ট থাকে।
মাধব মাধব বাচি দেবী শরণ্যে সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধব শ্রী মাধব জয় মাধব।
মা সাক্ষাৎ দেবী, কারণ মাকে চাঁদ সদাগরও পুজো না করে থাকতে পারেননি। তা মা চাঁদ সদাগরের পুজো নেওয়ার জন্য মর্তে আবির্ভূত হয়েছিলেন, চাঁদ সদাগর পুজো করেছিলেন, বেহুলা লক্ষিন্দরকে ফিরিয়ে দিয়েছিলেন, প্রাণ ভিক্ষা দিয়েছিলেন এবং ব্যবসা বাণিজ্য সবই ফিরিয়ে দিয়েছিলেন।
পারায় নমস্কৃতম পবিত্র পূর্বাসনম তে গন্ধ পুষ্পাঞ্জলি আত্মতে কমলা আসনামি নমো নমঃ।
সেই জন্য মা মনসা সাক্ষাৎ আমাদের তাজা দেবতা বলা হয় দেবী।
মা দিকে মামি রূপেণ পরম পরমেষ্টি পরম্পরা প্রধানম
সেই জন্য প্রতিটা ঘরেই মাকে আবির্ভাব, কারণ মা বসুমতী যেখানে সেখানেই মায়ের আবির্ভাব। তা মা বিভিন্ন দেখবেন শিবের মাথাতেও থাকে, দুর্গার ওখানেও থাকে, সর্বত্র মা থাকে।
অপবিত্র
তাই জন্য মায়ের পুজো যজ্ঞ আপনারা দেখুন।
আলোকে অষ্টনাগ সমন্বিত মাতা
গোপালের পুজো আপনারা দর্শন করুন। আর বাড়িতে বাড়িতে হরিনাম, শ্রীমদ্ ভাগবত কথা এগুলো কিন্তু সবসময় করতে হবে, মাকে প্রতিষ্ঠাতা করে দিলেই হবে না। তার সত্ত্বেও হরে কৃষ্ণ নাম, শ্রীমদ্ ভাগবত কথা এগুলো করতে হবে। এখন যজ্ঞ শুরু হচ্ছে, যজ্ঞটা দেখুন।
হন্তি রূপরু পুরুষায় অগ্নি দেবজ্বলিত স্থাপনায় অষ্ট নাগ সমন্বিত দেবী মাতা মনসা পূজা হোম কর্মণে করিষ্যামি।
পক্ষে পঞ্চমাম তীর্থ ভরদ্বাজ গোত্র প্রীতম দেব শর্মণ সাবর্ণ গোত্র, তোমার নাম বলো, কবি প্রদীপ দেব শর্মণ অষ্ট নাগ সমন্বিত দেবী মাতা মনসা দেব ভাস্কতে সূর্য তেজস্বী নমো অগ্নিদেবায় প্রজ্বলিত দেবী মাতা মনসা পূজানন্দন গোবিন্দম নমঃ নমঃ শ্রী গোবিন্দায় নমো নমো। প্রজ্বলিত পূজা রূপমিব বন্দনা মৃত্যুর্মুক্ষিমামিতমামি পুণ্য শিবায় স্বাহা।
গোপাল যজ্ঞ করলো, তারপরে যজ্ঞের আহুতি পড়ছে।
ওম ধরো এই আঙুলটা ধরো, এই আঙুলটা ধরো।
প্রদীপ, স্বপ্না ওরা সব যজ্ঞের আহুতি দিল, আমিও দিলাম।
বলে অগ্নিদেবায় স্বাহা।
যজ্ঞটা করা হয় ঘরে শান্তি ক্রিয়া বজায় রাখার জন্য।
বলে অগ্নিদেবায় স্বাহা।
তাই আমাদের এই কলিযুগে কিন্তু একমাত্র হরিনামটাই হচ্ছে যজ্ঞ।
অগ্নিদেবায় স্বাহা।
তবুও যদি মাকে ঘরে প্রতিষ্ঠান করা হয়, মায়ের পুজো করা হয়, তখন আমরা যজ্ঞ করতে হয়।
আবার না, বলো অষ্টনাগ সমন্বিত দেবী মাতা মনসায় স্বাহা।
তাই যজ্ঞ হচ্ছে শান্তির প্রতীক।
অষ্টনাগ সমন্বিত দেবী মাতা মনসায় স্বাহা।
তাই যজ্ঞ বাড়িতে মাঝে মধ্যে যজ্ঞ দিলে সেখানে হরিনামও দিতে হয় সঙ্গে সঙ্গে।
অষ্টনাগ সমন্বিত দেবী মাতা মনসায় স্বাহা। দেবী জয় দুর্গায় স্বাহা।
একদিকে নাম চলবে, একদিকে যজ্ঞ চলবে, তবেই সেই যজ্ঞের মহিমা আছে।
দেবী জয় দুর্গায় স্বাহা। দেবী জয় দুর্গায় স্বাহা।
কারণ আমরা যখন এই যজ্ঞ শুরু হয়েছে, আমরা সকলে মনে মনে সব হরে কৃষ্ণ নাম জপ করছিলাম।
ওম ক্লিং গোবিন্দায় স্বাহা। ওম ক্লিং গোবিন্দায় স্বাহা।
তা আপনারা আমার এই
ওম ক্লিং গোবিন্দায় স্বাহা।
ভিডিওটা দেখতে থাকুন এবং বাড়িতে সবাই কৃষ্ণ নাম হরিনাম করুন।
ওম ভূস্বাহা। ওম ভুবঃ স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম নমো পঞ্চনাথ শিবায় স্বাহা। ওম কামেশ্বর শিবায় স্বাহা। ওম রামেশ্বর শিবায় স্বাহা। ওম অনা।